কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী জেলা সভাপতি খাজা আহমেদ ভাই, ভাইকে প্রশ্নোত্তর পর্ব ও প্রধান আলোচকের আলোচনা নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে। পর তোমার রব মহিমান্বিত, যিনি শিক্ষা দিয়েছেন কলমের মাধ্যমে, যিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। বারাকাল্লাহু লানা ফিল কুরআনিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রমজান মাসেই আমাদের উপর, আমাদের রাসূলের উপর এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছিল। সেই মহাগ্রন্থ আল কোরআনের প্রথম শব্দটি ছিল ইকরা বিসমি রাব্বিকা। আজকের সিঙ্গেল ডিজিট সংবর্ধনা 2025-এর উদ্বোধনী বক্তব্য, আর উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রান্তীয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র।
জি, প্রিয় মেধাবী ভাই এবং বোনেরা, আসলেই কি ইসলাম কি আমাদের বিনোদন দিতে পারে? এটা কি আপনারা মানছেন? তাহলে কেন আমরা বারবার অপসংস্কৃতির দিকে ফিরে যাই? নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের। আজকে এখানে যারা উপস্থিত সবাই প্রত্যেকটা বিদ্যালয়ের মেধাবী স্টুডেন্ট, অর্থাৎ তারা 1 থেকে 9-এর ভিতরে, অর্থাৎ সিঙ্গেল ডিজিটধারী। কিন্তু এতটুকুই কি অর্জন করে আমাদের অর্জন শেষ হয়ে যাবে? আমাদের অবসর নেওয়ার সময় হয়ে গেছে এখনই? আমরা তো শুধুমাত্র